আচ্ছা, আলিম ভাই তো এখন আর ছোট গরু কেনাই বাদ দিছে মনে হয়।
একবারে ছোট গরু নাই, তবে আজকে তিনটা গরু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এক জোড়া গরু দেবো একবারে পানির দামে, একবারে ছোট দাম, মানে সব লোক নিতে পারবে।
আচ্ছা ছোট দামে দেবো। আচ্ছা ছোট দামে বড় গাভী
একবারে হাই কোয়ালিটির গাভি, গরু দেখলে দর্শক বুঝতে পারবে।
কত কেজি? জোড়ায় নিলে একটু কম্প্রোমাইজ করতে হবে তো, একবারে চ্যালেঞ্জিং একটা দাম বলে দেন।
জোড়া গরু দুইটা গরুর দাম হয় 2 লাখ।
আচ্ছা 4,10,000 দুটি গাভী, বিগ সাইজের দুটি বাচ্চা এবং এক মণ দুধের গ্যারান্টি, 100% গ্যারান্টি।
জি ভাই,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই ডিসেম্বর 2024 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রিয়া Dairy farm এ, আর এই ফার্মের ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া একদম মেইন পয়েন্টেই কিন্তু এই খামার। খামারের মালিক হালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু বড় বড় সাইজের দুধের গাভীগুলো বেশি পাওয়া যায়, যার ধারাবাহিকতায় এ সপ্তাহে বেশ সুন্দর সুন্দর কিছু বড় সাইজের গাভী রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, এবং আমরা সম্ভবত আজকে যে তিনটা গাভী দেখাবো তিনটার মধ্যে দুইটি দোয়াল এবং একটি বিগ সাইজের প্রেগনেন্ট গাভী। এইগুলো গরুগুলো কিনলে আপনাদের কী কী সুযোগ সুবিধা দিবে, বর্তমানে বড় গাভীগুলোর বাজার কেমন যাচ্ছে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। ব্যবসা বাণিজ্য কেমন?
ইনশাআল্লাহ আপনাদের দয়ায় খুব ভালো চলতেছে।
আচ্ছা, আলিম ভাই তো এখন আর ছোট গরু কেনাই বাদ দিছে মনে হয়।
একবারে ছোট গরু নাই, তবে আজকে তিনটা গরু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
এক জোড়া গরু দেবো একবারে পানির দামে, একবারে ছোট দাম, মানে সব লোক নিতে পারবে।
আচ্ছা ছোট দামে দেবো। আচ্ছা ছোট দামে বড় গাভী
একবারে হাই কোয়ালিটির গাভি, গরু দেখলে দর্শক বুঝতে পারবে।
কত কেজি করে দুধ আছে?
দুইটা গরু 40 লিটার দুধ গ্যারান্টি, এক মণ দুধের গ্যারান্টি।
এক মণ দুধের গ্যারান্টি। আচ্ছা তাহলে পাঁচটা কিনে খামার করার দরকার নাই।
না, দুইটা গরু কিনলেই যথেষ্ট।
আচ্ছা দুইটা দিয়ে খামার শুরু করা যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আর পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারটার নাম রিয়া Dairy farm, আমার খামারটার অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
একেবারে মেইন পয়েন্টই তো খামার।
জি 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 জি।
বড় গাভী কতগুলো আছে এই তিনটা ছাড়া?
গাভী বেশ কয়েকটা আছে, দেখাবো মাত্র তিনটা।
আচ্ছা কিছু গরু আছে রেডি হয় নাই, আচ্ছা কিছু আছে বাচ্চা হয় নাই, বাচ্চা না দিলে কিন্তু আসলে গাভীর চাহিদা কম থাকে।
জি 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 জি, একটা গরু প্রেগনেন্ট দেখাবো, দুইটা দেখাবো বাচ্চালা।
আচ্ছা আলিম ভাই, কি কি সুযোগ সুবিধা দিয়ে বড় গাভীগুলো দর্শকদের নিকট বিক্রি করেন?
যেগুলো দুধের গাভী এইগুলো আমার এইখানে থাকিয়ে দুধ দয়া দেখে নিতে পারবে।
এমনি 2 দিন যদি মনে চায় থাকবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নাই, জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ থাকার খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
আজকে এক জোড়া গরু দেখাবো, দাম ভিডিওতেই বলবো।
আচ্ছা, তো চলেন, গরুও বড় গরুই দেখাবো তিনটা ইনশাল্লাহ।
জি
বলছেন কিন্তু ওয়াদা দিছেন সবাই নিবে।
অবশ্যই।
ছোট টাকা যাদের, ছোট গাভী কেনার বাজেট, ওই টাকাতে কিন্তু আজকে বেশি দুধের 20 কেজি দুধের গাভী দেবো।
জি জি, 100 বার তাই দেখাবো।
তো চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চলো।
1 নম্বর সিরিয়ালে হালিম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা original Holstein Friesian।
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian.
জি ভাই, বয়স 6 দাঁত, 2 মুড়োই খিল আসে।
অরিজিনাল বয়স কয় দাঁত? দুই পাশে খিল আছে।
জি জি জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা।
জি ভাই,
সঙ্গে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা আছে।
জি ভাই, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাছুরের বয়স আজ 3 দিন।
বাছুরের বয়স কয়দিন? 3 দিন।
জি, একদম ওই যে সদ্য মানে কাঁচা লাভি।
নাবি কই? আচ্ছা, 3 দিনের বাচ্চা কি মায়ের সাথে যাবে সারা দেশে?
হ্যাঁ, সারা দেশে যাবে।
সারা বাংলাদেশ জার্নি করবে।
জি জি জি,
তারপরেও সুযোগ আছে আপনাদের, যাদের মনে হবে যে আমি 2, 4, 5 দিন এখানে রাখবো, টাকা বায়না করলে ইনশাল্লাহ রাখা যাবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
হালিম ভাই একটু ধারবার চারটা দেখা যায়, একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো হালিম ভাই।
জি ভাই, হ্যাঁ
এমনি তো সবাই দহন করবে নাকি?
হ্যাঁ, যে কোনো লোক।
ছাদ চাঁদ দেওয়া লাগে, রশি টসি লাগে না নাকি?
না, কিচ্ছু লাগবে না। না ভাই, না না না।
প্যাচ প্যাচ কিছু দেওয়ার দরকার নাই, মা বোনেরাও দহন করবে।
জি জি জি,
রাস্তার উপর তো গাভী নড়তে পারে।
লড়বে না ভাই।
আচ্ছা, এই যে দেখেন গাড়ির শব্দ।
1
1, দেখি পিছের থেকে, 2, ওই কোনারটা বাচ্চার মুখের পাশেরটা, হ্যাঁ, 3, বাচ্চা যেটা খাচ্ছে।
2 3,
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একবারে সেই দারবান ভাই, ওই আসমান জমিন মিল ভাই,
ওরে বাপ রে বাপ, এ তো হেভি ধার বাট ভাই।
সেই দারবান ভাই।
আচ্ছা হালিম ভাই, এটা সকালে একবারে 3 দিনের বাচ্চায় কত কেজি দুধ টানা হচ্ছে?
এখন যে কোনো লোক আসলে সকালবেলা আপনার
কত লিটার
12-13 লিটার দুধ দোয়া দিতে পারবে।
এই 3 দিনের বাচ্চায়?
জি জি,
আজকে ভিডিও দেখে যদি আগামীকাল সকালে এসে দেখাবেন?
অবশ্যই দেখাবো।
আচ্ছা, আর কয়দিন পরে পরিপূর্ণ দুধের গ্যারান্টি দিবেন?
এটা আপনার 7 থেকে 10 দিন সময় লাগে পরিপূর্ণ দুধ আসতে।
7 থেকে 10 দিন।
জি জি জি
আচ্ছা, বাচ্চাও যদি আমি প্রথমে বলেছি যদি কেউ রেস্ট করায় নিতে চান সুযোগ আছে।
জি জি জি, এটা 20 লিটার দুধের গ্যারান্টি।
পরিপূর্ণ দুধের গ্যারান্টি কয় লিটার? 20 কেজি।
জি,
পরিপূর্ণতে তো সকালে কত লিটার আসবে?
এটা আপনার সকালে 13-14 লিটার দুধ পাবে এক টানে।
13-14 এক টানে, বিকেলে আবার কিন্তু 6-7 হতে হবে।
হ্যাঁ, 5, 6, 7 এরকম হবে।
মোট 20টা, এর সাথে তো একটা জোড়াও আছে।
জি অবশ্যই। আর একটা গরু আছে, দুইটা গরুই দেখবে।
আচ্ছা, কেটে নেওয়ার সুযোগ নাই একটা যদি কেউ নেয়, সবার তো আর বাজেট একরকম না।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। না না না, ঠিক।
তবে যদি কেউ পারেন জোড়া ধরে নিবেন, 1 মণ দুধের গ্যারান্টি আছে।
জি অবশ্যই।
5টা কিনে খামার করার দরকার নাই, 2টা কিনবেন।
জি,
হালিম ভাই, এটার দাম কত সিঙ্গেল চাওয়া?
এটার দাম যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা দাম।
ছোট্ট করে বলবেন। 215।
2,15,000, 20 কেজি দুধ, যত সামান্য কমবে
215-তে 20 কেজি দুধ। একটু দরদামের সুযোগ নাই? একটু কমায় দেন। জোড়ায় তো একটা ছাড় হবেই, সিঙ্গেল যারা নিবে তারা সুযোগ পাবে না।
10,000, 2,10,000।
10,000 সই করে দেই, একবারে সমান।
না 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 না,
দেখেন বিসমিল্লাহ বলেন হালিম ভাই, আর একটি টাকাও দেবো না।
আর 5,000 টাকা দেওয়া লাগবে ভাই,
200 দুধ 20 কেজি,
আর 5,000 টাকা দেওয়া লাগবে ভাই।
একটি টাকাও দেবো না।
না তাহলে লাভ হবে না ভাই, না ভাই না, ঠিক আছে, তারপরেও কিছু লাভের দরকার আছে, কিছু লাভ হচ্ছে না, আর 3-2 হাজার টাকা দিতেই হবে।
হবে চালান থাকলে দেন, গরু তো অনেক আছে, আপনার কিছু কিছু লাভ হলে দেন। 200। আচ্ছা, উপরে 3000।
হ্যাঁ 2 লাখ 3।
খুশি আপনি?
হ্যাঁ আমি খুশি, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া দুধ দোয়া
খুশি খুশি দিবেন, দোয়া করে দিবেন যেন দুধটা মেলে। আচ্ছা, 20 কেজি দুধ মাত্র 200, 3000 দাম।
2,03,000 একদম।
এই 3000 টাকা বেশি হয়ে গেল।
না ভাই ওই 3,000 লাভ হবে।
আচ্ছা, 3000 টাকা মাত্র লাভে 20 কেজি দুধের গাভী।
জি ঠিক আছে চলো।
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে হালিম ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার পালান কিন্তু ওইটার চেয়ে বড়। এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সুন্দর ছাপের একটা গরু।
জি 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 ভাই,
আচ্ছা, মাজার দিকে বেশ ভারী, গলাটা সরু। দাঁত কয়টা হইছে?
এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে।
6 দাঁত, সেকেন্ড টাইম।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই খিল আছে, ধরে দেখে নিয়ে যাবে।
দুধ তো সেকেন্ড টাইমই বেশি হয় নাকি? খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
2 নাম্বার বাচ্চা দিছে।
2 নম্বর বাচ্চা।
জি ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? সুন্দর একটা ষাঁড় বাচ্চা, মায়ের জাত।
জি ভাই, মায়ের জাত।
কতদিন বয়সের?
বাচ্চার এটারও বাচ্চার বয়স আজ 3 দিন, একসাথেই হয়েছে।
একসাথে হয়েছে নাকি? আচ্ছা,
একদিনে 4টে 5টা করে বাচ্চা দিছে।
আচ্ছা, মাশাআল্লাহ। 3 দিনের বাচ্চা, ষাঁড় বাচ্চা, এখন মায়ের সাথে এটাও ইনশাআল্লাহ জার্নি করবে।
হ্যাঁ সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
তারপরেও সুযোগ আছে বাচ্চা বড় করে নেওয়ার।
হ্যাঁ আরো 2-4 দিন পরে যদি মনে করেন নিবে তাও নিতে পারবে।
আচ্ছা হালিম ভাই, এগুলো থেকে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ এটার থেকে আপনার 22 লিটার দুধ দেওয়া যাবে, 22 কেজি দুধ।
22 কেজি দুধ। তার মানে দুধ ওইটার চেয়ে এটার বেশি নাকি?
হ্যাঁ 1-2 কেজি বেশি হবে।
গরু তো ফিটনেস এটার ভালো।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ বাচ্চা ছাড়িয়ে দিয়ে ধারবান দেখা দেয়।
একটু মায়ের কাছে ছেড়ে দেওয়া যায় কি বাচ্চাটা? আচ্ছা, একটু চারটা ধারবার দেখেন। অনেক প্রবাসী ভাইরা আছে, আমরা বারবার বলি এসে কেনেন, তারপরেও আসে না। তো তাদের জন্য আসলে এই ধারবার দেখানো, পারলে আপনারা বাসার থেকে কাউকে পাঠিয়ে দিয়ে দুধটা যাচাই করে এরপরে সংগ্রহ করতে বলবেন।
জি ভাই, জি জি জি, কিচ্ছু লাগবে না ভাই, না না না, দাঁড়ান আগে বাচ্চা দিয়ে একটু বাচ্চা ক্লিয়ার।
এমনি এটাও তো ছাদ টাদ পরাতে হবে না নাকি? রশি টসি কিছু লাগবে না? আচ্ছা, একটা একটা করে দেখান। আচ্ছা, আপনি ভিজায় নেন, বাচ্চা দিয়ে চাটায় ভিজায় নেন, পানায় নেন। তো হালিম ভাই, এটা সকালবেলা একটানে কত লিটার দুধ আসবে?
জি ভাই, এটা সকালবেলা 14-15 লিটার দুধ আসবে একটা নেই।
একটানে, বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনারা এসে কিন্তু ওই দুধটা অবশ্যই যাচাই করে নিতে পারবেন, সুযোগ আছে, থাকা খাওয়ার জায়গা আছে, শুধু আসবেন একটু কষ্ট করে।
জি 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 ভাই,
একটু বাচ্চাটা একদম টান দেন, এখন একটু ধারবার দেখান আমাদের। চার বাটের সমান দুধের নিশ্চয়তা।
একবারে এই যে দেখেন, হ্যাঁ একবারে পানির মতো দুধ বাড়াবে।
দেখি, দুইটা দুইটা করেই দেখাচ্ছেন নাকি? আচ্ছা মাশাআল্লাহ, একটু জোরে ধার টান দেন তো, এদিকে একটু ব্যাখ্যা করে দেন আগেরটার মতো, দেখি কত দূর আসে।
দাঁড়ান দাঁড়ান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, সামনে দুইটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। যদি কালকে সকালে আসে, 3 দিনের বাচ্চা 4 দিন হবে, তখন কত লিটার দেখাবেন একটানে সকালে?
এখন এই অবস্থায় ধরেন 12-13 লিটার দুধ আইছে।
12 থেকে 13।
জি জি অবশ্যই,
12-13 আসলেই তো বোঝা যায় যে 3 দিনের বাচ্চা যদি 12 হয়, আমার 7 দিন 10 দিন 15 দিন পরে কত লিটার আসবে।
এটা যে অরিজিনাল গরুর খামারি, সে গরুর দুধ সকালবেলা এক বেলার দুধ দেখলে বুঝতে পারে।
হ্যাঁ, এবং বডি কন্ডিশন ফিটনেস দেখলেও তো বোঝা যাচ্ছে।
জি জি জি, অনেক মানুষই বুঝতে পারে।
হালিম ভাই, এই 22 কেজি দুধের গাভীর সিঙ্গেল দাম কত?
এটা যদি কোনো দর্শক ভাই নাই 2,20,000 টাকা দাম।
2,20,000 টাকা দাম।
জি জি,
এটার এক দাম কত?
এটা যদি কোনো ভাই নেয়, দামাদামি যদি না করে 15,000 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা দাম, 10,000 টাকা দাম।
জি ভাই। না ভাই, 15,000।
আগেরটা 3 আর এটা 10। এখন হচ্ছে জোড়ায় যদি কেউ নেয় 22 কেজি, আর আগেরটা হচ্ছে 20 কেজি, তাহলে কত হলো?
জি ভাই, জি। দুইটা গরুর দুধ 42 কেজি, সারা বাংলাদেশ 40 লিটার দুধ গ্যারান্টি, 2 কেজি মাইনাস অবশ্যই হওয়া লাগবে।
42 কেজি। 2 কেজি মাইনাস করে দিচ্ছেন। আচ্ছা, ওই 2 কেজি তো ইনশাল্লাহ কাস্টমারের বাড়িতে বেশি হবে। 1 মণ দুধের গাভী, 5টা বলার দরকার নাই, প্রথমে বলছি।
জি ভাই, জি ভাই,
দুইটা গরু থেকে 1 মণ দুধ দহন করবে। এক জোড়ার দাম কত?
জি ভাই, জি।
জোড়ায় নিলে একটু কম্প্রোমাইজ করতে হবে তো, একবারে চ্যালেঞ্জিং একটা দাম বলে দেন।
জোড়া গরু দুইটা গরুর দাম হয় 4,18,000।
18,000।
জি।
জি
যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে নেয়, কোনো দাম দর নাই, দুইটা গরুর দাম 4,10,000, 4,10,000।
হ্যাঁ হ্যাঁ, 4,10,000। ওই 10,000 টাকা বাদ দেওয়া যায় না?
না দাদা ভাই, না ভাই, তাহলে লস হবে আমার, লস হবে।
জোড়া 4 লাখ লস আসবে। আচ্ছা, 4,10,000-এ দুটি গাভী, বিগ সাইজের দুটি বাচ্চা এবং 1 মণ দুধের গ্যারান্টি, 100% গ্যারান্টি।
জি ভাই, 100% গ্যারান্টি।
কম হলে
কম হলে টাকা জরিমানা সহকারে খরচ।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, আর আরিতে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের গাভী, ডবল বডির একটা গাভী।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
জি ভাই, 6 দাঁত।
বয়স কয় দাঁত? খিল আছে?
জি, এটা সেকেন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা হবে? দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট, একদম শান্ত।
গরু শান্ত দেখাবেন?
হ্যাঁ, পেটের তলে সারাদিন শুয়ে থাকলে লড়বে না।
আচ্ছা, গরু কিন্তু বাটগুলো বেশ সুন্দর, লম্বা লম্বা বাট।
বানগুলো এগুলো কুঞ্চি বানে গরু বলে ভাই।
আচ্ছা, জার্সির যে বান থাকে ওই বান কিন্তু।
জি, দেখেন বানের দূরত্বটা দেখেন কত দূরে দূরে।
একটু চামড়া টামড়া দেখানো যায় না?
চামড়া তো অবশ্যই দেখান যাবি, যারা আছে তারই তো জায়গা দেখানো যায়।
আচ্ছা, এর কত লিটার দুধ মারছে প্রথমে?
এই যে জায়গা দেখেন, এই যে পিছন দিয়ে দেখেন।
প্রথমে কতটুকু মারছে দুধ?
গেরস্ত বলছে 23-24, আমি দেখি নাই দুয়াই নিয়ে,
গরু দেখে কি মনে হয়? আপনারা তো গেরস্থের চেয়ে অভিজ্ঞ হতে পারে।
বিশেষ হয় যে হতে পারে। জি
আচ্ছা, ওই হওয়া হইর গল্প বাদ, দর্শকরা আইডিয়া করে নিবে।
হ্যাঁ, দর্শক আইডিয়া করে নিবে। জি জি, আমার এই বিয়ে আইডিয়া যে 25 কেজি দুধ দিতে পারে।
আপনার আইডিয়া এই বিয়ে কত লিটার হবে? 25 কেজি দুধ হতে পারে।
জি, গ্যারান্টি নাই, গাব গরুর গ্যারান্টি নাই।
গ্যারান্টি কি দেওয়া যাবে? গাব গরুর গ্যারান্টি নাই, বাট জরায়ু তো গ্যারান্টি আছে, বাট জরায়ু 100% গ্যারান্টি।
জি, এটা 100% গ্যারান্টি। জি জি জি,
হালিম ভাই, কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
এটা আশা করা যায় বিএন দেওয়া গরু দেখা যায় যে এক সপ্তাহের মধ্যে রেডি হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে।
জি জি জি,
দূরের রাস্তাগুলোতে জার্নি করবে
এগুলো আসলে আমার এখান থেকে বাচ্চা দিয়ে নিতে পারলেই সবচেয়ে ভালো, তারপরেও সারা বাংলাদেশ নিতে পারবে।
সবচেয়ে ভালো হয়। আচ্ছা, জার্নিও করতে পারবে, তবে সুযোগ আছে বাচ্চা দেওয়াই নিতে পারবেন।
জি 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 জি,
হালিম ভাই, দাম কত?
এটার দাম ভাই, দাম চাইতে গেলে অনেকই চাওয়া যায়, এটার দাম চাওয়া যায় নাই 2,85,000।
আচ্ছা, কত? 2,85,000।
জি, এখন যৎসামান্য কম বেশ কিছু করা যাবে।
এটা কি চাওয়া চাওয়াই নাই? আচ্ছা, তাহলে চাওয়া চাওয়াই দাম, দরদামের সুযোগ আছে। আচ্ছা, এবং বিভিন্ন এলাকা থেকে হালিম ভাইয়ের এখানে কিন্তু এই বড় গরুগুলো দেখার জন্য কাস্টমারও আসছে, তাদের সাথে একটু কথা বলি।
আছে আছে। জি জি জি, হ্যাঁ, কথা বলেন, সমস্যা নাই।
আগে আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01754085912।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই মুহূর্তে সব আছে।
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই?
আমি তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে মোবাইলে গরু না কিনে সরাসরি খামারে আসেন, এসে দেখে নিজের চোখ দিয়ে দেখে নিয়ে যাবেন।
এই যে আমার ভাইরা যেমন আসছে, একটু কথা বলি, একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ এরকম আসেন, ভালো হবে। হ্যাঁ কথা,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম?
আনিসুর রহমান, কোনাবাড়ি, গাজীপুর কোনাবাড়ি।
আচ্ছা, আসছেন কোথা থেকে? কোনাবাড়ি। আচ্ছা, তো মোটামুটি এর আগে কখনো আসছেন হারোপাড়ায়?
আরও বাড়ায় আরও আসছি, আইসা করে এলাকা ভালো,
এলাকাটা কেমন? আচ্ছা, তো মোটামুটি হালিম ভাইয়ের যে কালেকশন, এই কালেকশনটা কেমন দেখতেছেন?
মোটামুটি ভালো।
বড় গরুগুলো না সবগুলো?
হ্যাঁ আমরা হ্যাঁ বড় বিগ সাইজ।
আচ্ছা, আপনার যে শেষের গরুটা তো মনে হয় আপনারা পছন্দ হয়েছে, দাম দর হচ্ছে।
দাম দর কইছি।
আচ্ছা, দাম দর ফাইনাল হলে তো ইনশাল্লাহ নিয়েও নিবেন নাকি?
জি।
আচ্ছা, আমি পাশে আরেকজন আছে, তার সাথে কথা বলি।
ছেলে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে তো বাবাকে ভাই বলছি, তাকে তো আর ভাই বলা যাচ্ছে না, সামনেই আছে ভাতিজা, কাকু বলে ডাকলাম।
না ভাতিজা।
কাকুর বাসা কোথায়? একই জায়গায় থাকেন তো, একই সাথে বাবার সাথে।
একই জায়গায়, একই সাথে। জি, দুইটা।
খামারে কয়টা গরু আছে? দুইটা। আর কয়টা কিনতেছেন?
জি, আর তিনটা কেনার জন্য আসছি।
আচ্ছা, একটা হয়েছে। আর হালিম ভাইয়ের এখানে গরু আবার দেখতেছেন, কালেকশন কেমন দেখতেছেন মন থেকে বলবেন তো?
জি, অনেক ভালো, অনেক অনেক ভালো ভালো বড় বড় গরু আছে।
ভালো ভালো গরু আছে না? যেটাই যে দাম দর করলেন আমরা 3 নম্বরে দিলাম, তো মোটামুটি গরুটা ভালো লাগে নাই?
জি, হ্যাঁ, ভালো লাগছে অনেক,
বাচ্চা সহজে দুইটা দেখালাম, গরুগুলো কেমন?
অনেক ভালো।
আচ্ছা, হালিম ভাই সম্পর্কে কিছু বলবেন? হালিম আসলে লোক কেমন সে?
সে অনেক ভালো একজন লোক, আর যা বলে কথায় কথায় যা বলে সব ঠিক আছে, ঠিক আছে,
আচার ব্যবহার ঠিক আছে তো ইনশাল্লাহ হালিম ভাই যদি একটু মনটা নরম করে ইনশাল্লাহ কিন্তু গরুটা এটা হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিয়ে দেবো
মনটা নরম করে ভাইদের দিয়ে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার শুভকামনা। ওয়ালাইকুম আসসালাম।
তো হালিম ভাই আপনিও ভালো থাকবেন, এবং যারাই গরু কিনবেন, এই যে আমার চাচা ভাই, চাচা মিয়া আসছে, ওই পাশে আমার এক ভাই আসছে, এভাবে এসে নিজের গরুগুলো নিজে যাচাই বাছাই করে কিনলে সবচেয়ে ভালো।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ এটা তো আমি প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি যে আপনারা ফোনে গরু না কিনে সরাসরি খামারে আসেন, আসলে ৫,০০০ টাকা কমে পাবেন আরো ভিডিওর থেকে।
আচ্ছা আচ্ছা, এবং তৃপ্তি সহকারে কিনতে পারবেন।
জি জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।